আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা শুভাকাঙ্ক্ষী যারা লাইভ দেখছেন সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার পেজ থেকে লাইভে যেতে সমস্যা হওয়ায় আমাদের সহযোদ্ধা রাশেদ খানের পেজ থেকে লাইভে এসেছি। আর যেহেতু রাশেদ খানের পেজটি বেশি দূর রিচ হয়নি, তাই সব শেয়ার করে অন্তত আমাদের শুভাকাঙ্ক্ষী সহযোদ্ধা সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আপনি ইতিমধ্যে জেনেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারজন শিক্ষার্থীকে গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হলে বুয়েটের আবরারকে যেভাবে ছাত্রলীগের সন্ত্রাসীরা শিবির অপবাদ দিয়ে মারতে মারতে মেরে ফেলেছিল, ঠিক একইভাবে চারজনকে মারধর করেছিল। তো আল্লাহ রহমত যে তারা কেউ আবরারের মতো পরিণতি হয়নি। চারজনকে মারা হয়েছে কেন? বিশেষ করে আমরা যতদূর খোঁজ নিয়ে জানতে পেরেছি যে তারা যে ছাত্রলীগের মিছিল মিটিং প্রোগ্রামে না যাওয়ায় তাদেরকে টার্গেট করে গেস্টরুমে নিয়ে এই শিবিরের কর্মী আখ্যা দিয়ে মেরেছে। শিক্ষার্থী তাদেরকে তো ছাত্রলীগ একটি ছাত্র সংগঠন, তাদেরকে তো মারার ছাত্রলীগ কোনো অধিকার রাখে না। বার সকল সচেতন মানুষ, ছাত্র, শিক্ষক, সাংবাদিক সবাই প্রশ্ন তুলেছে যে ছাত্রলীগ যে শিক্ষা প্রতিষ্ঠানে যে শিক্ষার্থীদের গায়ে হাত তোলে, এই অধিকার তাদের কে দিয়েছে? সবাই প্রশ্ন তুলছেন, প্রতিকার পাচ্ছেন না, আমরা কিছু করতে পারতেছি না। আজকে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো দেখেন, করে দেখেছি বা আপনারাও দেখেন যে যখন যে সরকার ক্ষমতায় থাকে তাদের ছাত্র সংগঠন নিজেদের দলীয় সম্পত্তি মনে করে, এবং বিশ্ববিদ্যালয়ে যারা প্রশাসন থাকেন তারা এতটাই লেজুর ভিত্তিক রাজনীতিতে নিজেদেরকে এনগেজ করেন বা জড়িয়ে ফেলেন, শিক্ষক হিসেবে তাদের দায়বদ্ধতাটাই তারা ভুলে যান। যে কারণেই ক্ষমতাসীন দলের সেই ছাত্র সংগঠনের তোষণ করে তারা নিজের চেয়ারটা ঠিক রাখতে চান, সেখানে তাদের অপকর্মের বিরুদ্ধে অনেক সময় ব্যবস্থা নিতে চান না। বিশ্ববিদ্যালয়গুলো দেখেছেন যে ছাত্র প্রোগ্রাম বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ, সংঘর্ষ হয় প্রায় ক্যাম্পাসেই। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো বিশেষ করে প্রায় প্রায় ছাত্রলীগের হাতে সাধারণ শিক্ষার্থীরা নির্যাতিত হয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়েই হয়, কিন্তু পয়েন্টে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়টা বেশি আলোচনা আসে।
তো যাই হোক, যেটা বলতেছিলাম যে এখন বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয় এবং সরকারি কলেজগুলোতে দেখেন এই অবস্থার একটু বেশি, যে যখন যে সরকার ক্ষমতায় থাকে তাদের ছাত্র সংগঠনের এই যে বেপরোয়া আচরণ, শিক্ষার্থীদের হল থেকে জোর করে মিছিল মিটিংয়ে নিয়ে যাওয়া, কলেজগুলোতে ক্লাসে থেকে জোর করে মিছিল মিটিংয়ে নিয়ে যাওয়া, এবং তার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করতে পারে না। এটা কি সংখ্যায় খুব বেশি? না, খুবই নগণ্য। সাধারণ শিক্ষার্থীদের সংখ্যাটাই বেশি। কিন্তু আমরা ঐক্যবদ্ধ না থাকার কারণে, আমাদের ধীরতা না দেখানোর কারণেই তারা আমাদেরকে নির্যাতন নিপীড়নের সুযোগ পায়। তাই আমি সকল শিক্ষার্থী, প্রতিটি সচেতন শিক্ষার্থী ভাই বোনকে আহ্বান জানাবো, আজকে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন, প্রতিবাদ গড়ে তোলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলে থেকেছি এর আগে, অনেক সময় প্রতিবাদ করতে পেরেছি, অনেক সময় পারিনি। কিন্তু এখন যখনই যে ধরনের অনিয়ম ঘটে, যখনই শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়ন হয়, ডাকসুর ভিপি হিসেবে, ছাত্র সমাজের প্রতিনিধি হিসেবে নিজেদের দায়বদ্ধতা থেকে আমরা চেষ্টা করি প্রতিবাদ করতে, শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে। আজকে যখন শিক্ষার্থীদেরকে ছাত্রলীগের সন্ত্রাসীরা মেরে থানায় দিয়েছে, আমরা তাদেরকে গিয়ে ছাড়িয়ে এনেছি এবং শিক্ষার্থীদের সাথে কথা বলেছি তাদের ন্যায় বিচারের জন্য। বিকাল সাড়ে তিনটায় আমরা আজকে বিক্ষোভ মিছিল করেছিলাম এবং আগামীকালকে দুপুর বারোটায় যে সন্ত্রাসবিরোধী ছাত্র ঐক্যের বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল রয়েছে। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু যারা ভুক্তভোগী, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় ত্রিশ হাজার শিক্ষার্থী, আপনারা যদি এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা না বলেন, প্রতিবাদ না করেন, এই অবস্থার কেমনে পরিত্রাণ হবে ভাই? ডাকসুর ভিপি কথা বলতে বলতে তো ছাত্রলীগের হাতে আমরাই নির্যাতিত হচ্ছি, হামলার শিকার হচ্ছি, তারপরেও তো আমরা কথা বলে যাচ্ছি। অথচ আমরা যদি চুপ থাকি, আমরা যদি চুপ থাকি, আমাদেরকে কিন্তু দেখা যায় ছাত্রলীগ একটা ভালো সম্পর্ক বজায় রাখবে, আমাদের উপরে হামলা করবে না। তো আমরা কোন স্বার্থে কথা বলি? কারণ আমরা মনে করি যেটা আমাদের নৈতিক দায়িত্ব। সবাই যদি মুখ বুজে থাকি, কিভাবে এই অবস্থার পরিত্রাণ হবে? আজকে বুয়েটে আপনার মরেছে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এরকম অসংখ্য শিক্ষার্থী মরেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগে হাফিজুর মোল্লা মরেছে ছাত্রলীগের গেস্টরুম নির্যাতনের শিকার হয়ে, ছাত্রলীগের অভ্যন্তরীণ কোন্দলের শিকার হয়ে। আবু বক্কর মারা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দিয়াজ মারা গেছে।
বেশ কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থী মারা গিয়েছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা আসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি এই অবস্থা হয় যে দুইশো বিরাশি জন শিক্ষার্থী নির্যাতিত হয়েছে ছাত্রলীগের হাতে, এটি একটি পত্রিকার রেফারেন্স, সেই রেফারেন্স দিয়ে প্রত্যেকটা হলের প্রভোস্টকে আমি চিঠি দিয়েছি, তাগিদ দিয়েছি ভিসি মহোদয়কে, প্রক্টর মহোদয়কে যেন হল থেকে অছাত্র বহিরাগতদের বিতরণ করে নিয়মিত শিক্ষার্থীদের যেন আবাসিক ব্যবস্থা নিশ্চিত করা হয়, তারা যেন হলে থাকতে পারে সেই ব্যবস্থাটা যেন নিশ্চিত করা হয়। কিন্তু কিভাবে নিশ্চিত করবেন যে শিক্ষকগণ, বলবো যে শিক্ষক নামে যারা কলঙ্ক, যারা নিজেদেরকে রাজনৈতিক লেজুর ভিত্তিতে এমনভাবে নিয়োজিত করেছে যে যেই জাতীয় নির্বাচন নিয়ে সারা দেশের মানুষ প্রশ্ন তুলে, সেখানে সেই কলঙ্কিত শিক্ষকরা সেই নির্বাচনকে অভিনন্দন জানায়। তাদের নৈতিকতা কতটুকু একবার চিন্তা করেন। তো তাদের মুখ থেকে আমরা দেখি ছাত্ররা হামলার শিকার হয়। আমি নিজের ছবি তুলেছি, তাদেরকে বেদম মারধর করা হয়েছে, আমার কাছে প্রমাণ আছে। অথচ দেখলাম সেই শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের প্রভোস্ট তিনি বলেছেন যে হইচই হয়েছে, মারধর হয়নি। কতটুকু বিবেকহীন হলে এমন কথা বলতে পারে। এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নয়, বুয়েটের ঘটনা আপনারা দেখেছেন যে সিসিটিভির ফুটেজ নিয়ে কি নাটক করা হয়েছিল, যে হলে প্রভোস্টরা সিসিটিভির ফুটেজ দিতে চাননি, সরিয়ে ফেলতে চেয়েছেন তাদের ছাত্রলীগের সন্ত্রাসী সোনার ছেলেদেরকে রক্ষা করার জন্য। ঠিক একই ঘটনা ঘটেছে ডাকসুতে, যে দালাল প্রক্টর ঢাকা বিশ্ববিদ্যালয়তে সে সবচেয়ে জঘন্যতম ব্যক্তি, তার সহযোগিতায় সিসিটিভির ফুটেজ সরিয়ে ফেলা হয়েছে। ডাকসুতে যখন হামলা হয় এই প্রক্টর তখন তার অফিসে ছিলেন, তিনি জানতেন যে হামলা হচ্ছে, তিনি শিক্ষার্থীদের রক্ষা এগিয়ে আসেননি, আমার ফোন পর্যন্ত রিসিভ করেননি। তো এই প্রক্টর যেখানে ভিপি নির্যাতিত হলে প্রক্টরের ঘুম ভাঙে না, তার কানে তার শব্দ পুছায় না, সাধারণ শিক্ষার্থীদের তিনি কিভাবে নিরাপত্তা দিবেন? সে কারণেই সন্ত্রাসবিরোধী ছাত্র ঐক্য যে চারটি দাবি দিয়েছে, এক নম্বরে এই দালাল এবং ব্যর্থ প্রক্টরের অপসারণ, দুই নম্বর হচ্ছে সারা বিশ্বে নবীন শিক্ষার্থীদেরকে ক্যাম্পাসে তাদের জন্য উপযুক্ত পড়ার পরিবেশ তৈরি করে দেয় বিশ্ববিদ্যালয়। সেই জন্য আমরা বলছি যে প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে বৈধভাবে সিট দিতে হবে। কোনো ছাত্র সংগঠনের প্রোগ্রাম কিংবা মিছিল মিটিং করে তাদের দাসত্ব স্বীকার করে শিক্ষার্থীরা হলে থাকবে না। এই দুই নম্বর দাবি। তিন নম্বর হচ্ছে ডাকসু সহ ক্যাম্পাসে সংগঠিত বিভিন্ন হামলার ঘটনায় যারা জড়িত তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে, যেমনটি বুয়েটের ঘটনায় ঘটেছিল। কারণ আমরা মনে করি যে এই অপরাধের বিচার না হওয়ার কারণেই এই সন্ত্রাসীরা বেপরোয়া হয়ে যাচ্ছে। সুতরাং সেই অপরাধীদেরকে প্রকৃত কঠিনতম শাস্তির আওতায় আনতে হবে। চার নম্বর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি গণতান্ত্রিক ও নিরাপদ ক্যাম্পাস নির্মাণ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। এই দাবিতে আগামীকালকে দুপুর বারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে সন্ত্রাস বিরোধী ছাত্র ঐক্য যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। আমরা বারবার বলেছি যে আমরা গুটি কয়েক ছাত্র ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ সবসময়ই প্রতিবাদ করে যাই। আমরা একটি ছাত্র ঐক্য গঠন করেছি, সেখানে অনেকে আছেন, অনেকে নেই। কিন্তু আপনাদের প্রতি আহ্বান, যার যার জায়গা থেকে প্যারালালি সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রোগ্রাম করুন, প্রতিবাদ করুন। কারণ এই সন্ত্রাসীদের হাতে শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীরাই নির্যাতিত হচ্ছে না, প্রায় প্রত্যেকটি ছাত্র সংগঠনের কর্মীরা নির্যাতিত হচ্ছে, যারা হলে থাকছে তারা নির্যাতিত হচ্ছে, ভয়ে আতঙ্কে কথা বলতে পারতেছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হয়েছে, তাদের ভালোবাসাটুকু আমরা দেখি, অথচ তারা কানের কাছে এসে বলেন, ভাই হলে থাকি, আপনার একটা পোস্টে লাইক দিতেও ভয় পাই, যদি ওরা আমাকে নিয়ে নির্যাতন করে, নিপীড়ন করে। তো ভাই, এই অবস্থায় যদি সবাই ভয়ে আতঙ্কে কুকড়ে থাকেন, কেমনি এই দেশের পরিবর্তন হবে, এই সমাজের পরিবর্তন হবে, কেমনি সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলবেন? আজকে আওয়ামী লীগ ক্ষমতায়, ছাত্রলীগ এই কাজ করে যাচ্ছে, দুদিন পরে অন্য একটি সরকার, রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, তাদের ছাত্র সংগঠন একই প্র্যাকটিস করবেন। ভুক্তভোগীটা কারা হচ্ছে? আমরা সাধারণ শিক্ষার্থীরা, যারা দরিদ্র, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের সন্তান, যারা ঢাকা শহরে হয়তো বাসা ভাড়া দিয়ে থাকার মতো সামর্থ্য নেই, হলে থাকতে বাধ্য হই, তারা এই সন্ত্রাসীদের নির্যাতন নিপীড়ন সহ্য করে হলে থাকে এবং তারা আমাদের এই অসহায়ত্বকে পুঁজি করে তারা তাদের রাজনৈতিক ফায়দা ফায়দা হাসিল করে। আর আমাদের যে মহান শিক্ষক, তথাকথিত শিক্ষক আমি বলবো, যারা দলকানা দালাল শিক্ষক নয়, তারা ছাত্রদের অভিভাবক পরিচয় দিয়ে তারা সেই সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকের ভূমিকা অবতীর্ণ হয়। গুটি কয়েক সন্ত্রাসীদের বিরুদ্ধে তারাও পদক্ষেপ নিতে ভয় পায়। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিয়াত্তরটি না চুয়াত্তরটি ডিপার্টমেন্ট রয়েছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে যদি দশজন করে সাহসী ছাত্র ঐক্যবদ্ধ হয় যে আমরা বৈধভাবে হলে থাকতে চাই, কোনো ধরনের ছাত্র সংগঠনের সন্ত্রাসী কার্যক্রম হলে মেনে নেব না, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে চাই, চুয়াত্তরটি ডিপার্টমেন্টে দশজন করে হলেও সাতশো চল্লিশ জন শিক্ষার্থী হয়। তারা যদি ভিসির কার্যালয়ের সামনে অবস্থান নেয়, প্রক্টর অফিসের সামনে অবস্থান নেয় যে আমরা বৈধভাবে হলে থাকতে চাই, সন্ত্রাসীদের বিচার চাই, তাদের দেখা দেখি সাত হাজার স্টুডেন্ট তাদের পাশে এসে দাঁড়াবে। কিন্তু সেই দৃঢ়তাটা দেখাতে হবে, সেই সৎ সাহসটা দেখাতে হবে। এই যে প্রত্যেকটা হলে যে কিছু উগ্র নেতাকর্মী রয়েছে, বিশেষ করে সাধারণত যারা ক্ষমতায় থাকে তাদের ছাত্র সংগঠন, সেটা যারা আগে ছিল তাদের ছাত্র সংগঠন ছিল, এখন যারা আছে তাদের ছাত্র সংগঠনের গুটি কয়েক উগ্র ছেলে যারা রাজনীতি করে মূলত ক্যান্টিনে চাঁদাবাজি করার জন্য, বিশ্ববিদ্যালয়ের আশেপাশে দোকান টোকান রয়েছে সেখানে চাঁদাবাজি করার জন্য, ফাও খাওয়ার জন্য, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশেপাশে যে উন্নয়নমূলক প্রকল্প হয়, হল ভবন, সেখানে টেন্ডারবাজি চাঁদাবাজি করার জন্য, রাজনৈতিক পরিচয়কে ব্যবহার করে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য। আমি বলছি যে ছাত্রলীগকে আমরা বলি যে একটি সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে বর্তমানে, কারণ বেশিরভাগ নেতাকর্মী যখন সাধারণ শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলার পরিবর্তে যখন সন্ত্রাসী কার্যক্রমকে পৃষ্ঠপোষকতা করে কিংবা সেটাকে সমর্থন করে, সেই সংগঠনকে আমরা কোনো ছাত্র সংগঠন বলতে পারি না। তারপরেও বলছি ছাত্রলীগেও অনেক ভালো ছেলেপেলে এখনও রয়েছে যারা এই সন্ত্রাসীদের সন্ত্রাসী কার্যক্রম পছন্দ করে না, কিন্তু তারা যে নিজ দলের ছাত্র সংগঠনের বিরুদ্ধে কথা বলবে সেই সৎ সাহসটা তারা দেখাতে পারে না। আরে ভাই, আপনারা কেন ওই চাঁদাবাজ, টেন্ডারবাজ, ফাউখোর, নেশাখোর, ছিনতাইকারী ওদের দায় নেবেন? আপনারা ওদের বিরুদ্ধে দাঁড়ান। আমি দেখেছি ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য বলেছেন যে এই ধরনের যে শিবির করুক কিংবা অন্য কোনো ছাত্র সংগঠন করুক, ভিন্ন মতের কারণে কারো গায়ে হাত তোলা সেটা ছাত্রলীগ সমর্থন করে না। আমি আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি এই কথাটি বলেছেন, কিন্তু সেটি শুধু কথাই নয়, কাজে প্রমাণ করুন। যারা ডাকসুর হামলায় জড়িত, ডাকসুর বিপরীতে বলছি, সেই হামলা ছাত্রলীগের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সঞ্জিত চন্দ্র দাস, সাদ্দাম হোসেন জড়িত ছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন ভাই। জৌলক হলে যারা হামলা করেছে ইতিমধ্যেই তাদের পরিচয় বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে, ব্যবস্থা নেন। কচু গাছ কাটতে কাটতে ডাকাত হয়। আমি দেখেছি যে জৌলক হলে হামলা যারা জড়িত এর মধ্যে দুজন আমির হামজা এবং আনোয়ার হোসেন, এরা কোটা সংস্কার আন্দোলনের হামলার সাথে জড়িত ছিল, ডাকসু নির্বাচনের আগেও আমাদের উপরে হামলা করেছিল। ঠিক তারাই দেখেন আজকে এই যে সাধারণ শিক্ষার্থীকে শিবির ব্লেম দিয়ে মারল। যদি কোটা সংস্কার আন্দোলনের সময় তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসন দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিত, তারা আর হামলা করার দুঃসাহস দেখাতো না। এবং কয়েকটি জানার বিষয় হচ্ছে, যারা হামলা চালিয়েছে তাদের বেশ কয়েকজন কিন্তু ছাত্রত্ব শেষ হয়ে গেছে বা নানা কারণে বহিষ্কৃত, কিন্তু তারা হলে থাকছেন। এই জন্যই আমরা বলছি যে হল থেকে যদি অছাত্রদের করা যায়, অনেকটাই হলের পরিবেশ ফিরে আসবে। কারণ কিছু হচ্ছে যেটা বলে যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, ঠিক কিছু অছাত্র রয়েছে যে যারা এই যে বিশ্ববিদ্যালয়ে নানা ধরনের অপকর্মের সাথে যুক্ত হয়ে পড়াশোনা সম্পন্ন করতে পারেনি কিংবা পড়াশোনা কন্টিনিউ করতে পারতেছে না, তারাই এই ছিনতাইকারী ছিনতাই করতেছেন, বিশ্ববিদ্যালয়ের আশপাশের দোকান থেকে চাঁদাবাজি করতেছেন, শিক্ষার্থীদের কাছ থেকেও চাঁদাবাজি করতেছেন এবং তাদের স্বার্থের বাইরে গেলেই নানা ধরনের ট্যাগ দিয়ে শিক্ষার্থীদেরকে মেরে তারা এই যে আলোচনায় আসতে চায়, নিজেদেরকে তুলে ধরতে চায়। সুতরাং সেজন্যই ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের যারা ভালো মন মানসিকতা পোষণ করেন, বঙ্গবন্ধুর সংগ্রামী চেতনাকে ধারণ করেন, তাদেরকে আমি আহ্বান জানাবো যে বঙ্গবন্ধুর আদর্শের কথা বলেন। বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য আন্দোলন করে ছাত্রত্ব হারিয়েছে, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নির্যাতিত হচ্ছে, আপনি তার পাশে দাঁড়ান, তার বিচারের দাবিতে কথা বলেন, যেই জড়িত সে যত বড়ই ক্ষমতাসীন হোক না কেন তার বিরুদ্ধে কথা বলেন, দেন বঙ্গবন্ধুর সৈনিক হিসেবে নিজেকে দাবি করতে পারবেন। আজকে কতক্ষণ পর পর বমি আসে, কারণ এখন নিজে সুস্থ হতে পারিনি। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ ছাত্র সমাজের প্রতি সংক্ষেপে বিনীত আহ্বান জানাবো যে আজকে সরকারি কলেজগুলোতে যারা ক্ষমতার প্রভাব দেখিয়ে তাণ্ডব সৃষ্টি করে, সংখ্যায় চল্লিশ থেকে ত্রিশ থেকে চল্লিশ জন, সাধারণ শিক্ষার্থী এক থেকে দশ হাজার রয়েছে। পাঁচশো স্টুডেন্ট দাঁড়িয়ে যান যে কোনো ক্ষমতাসীন ছাত্র সংগঠন যাই হোক, কোনো সন্ত্রাসী কার্যক্রম চলবে না, আমরা প্রতিহত করব, ওরা লেজ গুটিয়ে পালাবে। ইংল্যান্ডের লেবার পার্টি রয়েছে, আমেরিকা ট্রাম্পের কথা বলেন, ট্রাম্পের সেই আপনার রিপাবলিকান পার্টি কিংবা ডেমোক্রেটিক পার্টির ছাত্র সংগঠনের নাম জানেন তো? বাংলাদেশের ছাত্র সংগঠন এত হ্যাডাম বা যেটা বলে যে দেখায় কিভাবে ক্যাম্পাসে এত বেপরোয়া হয় কিভাবে? কারণ আমরা সাধারণ শিক্ষার্থীরা তাদের ভয়ে লেজ গুটিয়ে আছি, হুজুগে প্রতিবাদ করি, যখন সবাই নামে আমরাও নামি, খুব বিপ্লব দেখাই। নৈতিক জোটটা হারিয়ে ফেলেছি যে সন্ত্রাসীদের বিরুদ্ধে যে কথা বলবো, প্রতিবাদ করব, শিক্ষার্থীদেরকে সংগঠিত করে শিক্ষার্থীদের দাবি আদায় করব, সেই সাহস হয়ে ওঠে না আমাদের। সেই কারণেই আমাদেরকে ওরা পেয়ে বসে, ওই হলে কাপড় ধোয়, সিগারেট আনায়, আর একজন যে ওই তথাকথিত ছাত্রনেতা বিড়ি টানে, আর পাশে ভেড়ার পালের মতো আমরা দাঁড়িয়ে নেতা তার প্রণামের জন্য দাঁড়িয়ে যাই, হাত মিলানোর জন্য দাঁড়িয়ে যাই, মনে হয় একজন রাজা বসেছেন। যারা হলে থাকেন প্রথম বর্ষের শিক্ষার্থী সহ সব বর্ষের শিক্ষার্থীদেরকে বলবো, আঠাশ বছর পরে ডাকসু নির্বাচন হয়েছে, ডাকসুর বিপি হয়ে বলছি যে ছাত্রলীগ কিংবা যেই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো সন্ত্রাসীদের ঠাঁই হবে না যদি আপনারা আমার পাশে থাকেন। ইতিমধ্যেই বিভিন্ন ছাত্র সংগঠন সাড়া দিয়েছে, সন্ত্রাস বিরোধী ছাত্র ঐক্য গঠন করেছে। এই সন্ত্রাস বিরোধী ছাত্র ঐক্যের যে চারটি দাবি রয়েছে নিরাপদ ক্যাম্পাস গঠনের লক্ষ্যে, সেই দাবিতে ঐক্যবদ্ধ হন, বুয়েটের মতো ঐক্যবদ্ধ হন ভাই, সাত দিন দাবি আদায় হবে। দেখবে সব চোরের মতো লেজ গুটিয়ে চুপচাপ থাকবে, কিন্তু সেই সৎ সাহসটা দেখা দেবে। নয়তো আমরা চিল্লাই যাব, আমরা কথা বলে যাব, কারণ আমরা মনে করি যে কাউকে না কাউকে তো কথা বলতে হবে। আপনারা সাড়া দেবেন, পরিবর্তন হবে না, পরিবর্তন হবে, সাড়া দেবেন না, পরিবর্তন হবে না। এই দায়িত্বটা শুধু আমাদের গুটি কয়েকের নয়, সবারই রয়েছে। সুতরাং ছাত্র ছাত্রী, আবাসিক অনাবাসিক সকল ভাই বোনকে বলবো, আজকে প্রাণের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে গর্ব করেন। বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, এটা তো অতীত ইতিহাস। বর্তমানে সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র স্বৈরাচারের পতন ঘটিয়েছে, বায়ান্নর ভাষা আন্দোলন সফল করেছে, একাত্তরে মুক্তিযুদ্ধ করেছে, সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখন দাসত্বের মধ্যে দিয়ে, দাস প্রথার মধ্যে দিয়ে হলে থাকে, সরকারি দলের ছাত্র সংগঠনের প্রোগ্রামের বিনিময়ে হলে থাকা। তো এই দাসত্ব যারা করে তারা বিসিএস ক্যাডার কিংবা আমলা বিশ্ববিদ্যালয়ের টিচার হয়ে কতটুকু স্বাধীন ভূমিকা পালন করবে? তাই আপনাদের প্রতি আহ্বান, আজকে বিশ্ববিদ্যালয়কে যেটা আমরা বলছি যে হলে হলে সন্ত্রাস ও ছাত্রলীগের দখলদারিত্ব মুক্ত করতে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বৈধ সিট নিশ্চিত করতে যৌক্তিক ও ন্যায়সঙ্গত দাবি আদায় আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রতিবাদ করি। আমি বলছি ছাত্রলীগের বন্ধুরাও যারা ইতিবাচক ছাত্রলীগকে করতে চান বা ভালো কাজ করেন, তারাও ছাত্রলীগের ব্যানার নিয়ে দাঁড়িয়ে যান যে ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী, ফাওখোর, চাঁদাবাজ ছাত্রলীগের ঠাঁই হবে না। দাঁড়িয়ে যান, দেখেন ছাত্রলীগের মধ্যে পরিবর্তন আসবে। পাশাপাশি প্রত্যেকটি ছাত্র সংগঠনের প্রতি আমি আহ্বান জানাবো যে যার যার জায়গা থেকে আপনারা অন্তত নিরাপদ ক্যাম্পাস গঠনের দাবিটি উত্থাপন করুন এবং যেসব শিক্ষক যারা প্রশাসনের দলকানা ভূমিকা পালন করে তাদের অপসারণের দাবি আমরা করছি এবং তাদেরকে অপসারণ করে ছাড়ব। কারণ এই দালালদের দিয়ে বিশ্ববিদ্যালয় চলতে পারে না। এই দালালরা বিশ্ববিদ্যালয়গুলোকে কলঙ্কিত করেছে, এই দালালরা বিশ্ববিদ্যালয়কে মিনি ক্যান্টনমেন্টে পরিণত করেছে। সেই দালালরা আর যাই হোক শিক্ষক হতে পারে না, তারা শিক্ষক সমাজের কলঙ্ক। সুতরাং তাদের অপকর্মের প্রতিবাদ করতে হবে। তাই বলছি যে যার যার জায়গা থেকে আওয়াজটা তুলুন, আমরা আছি আপনাদের সামনে। যদি মার খেতে হয়, গুলি খেতে হয়, আমরা তো সামনে আছি। একটু সারাদিন দেখবেন যে সব চুপসে যাবে। বুয়েটের দেয়াল থেকে নাম মুছে দিয়েছে না, ঠিক একইভাবে at the same time Dhaka বিশ্ববিদ্যালয় বলছি প্রায় পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী রয়েছে, পাঁচশো শিক্ষার্থী আসেন না। এত ভয় পাইলে একাত্তরে যদি আপনারা থাকতেন আপনারা কি হতেন, আপনাদের ভূমিকাটা কি হতো একবার চিন্তা করেন। বায়ান্নর ভাষা আন্দোলনে আপনারা যদি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র হতেন আপনাদের ভূমিকাটা কি হতো?
আজকে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়, সরকারি কলেজগুলো এই সরকারি দলের ছাত্র সংগঠনের জিম্মি হয়ে আছে, তাদের হাতে শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে। সুতরাং সেই জন্য বলছি যে আমরা বারবার বলছি যে আমরা কোনো ছাত্র সংগঠন, কোনো রাজনৈতিক দলের বিপক্ষে নয়। আমরা একটা নিরাপদ ক্যাম্পাস চাই, পড়াশোনার উপযুক্ত পরিবেশ চাই, আমরা শিক্ষাঙ্গনে কোনো সন্ত্রাস চাই না। এই দাবিটা তুলতে পারবেন না, সেই সৎ সাহস আমাদের নাই। সেজন্য বিনীতভাবে আহ্বান জানাবো যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন। ঢাকা বিশ্ববিদ্যালয়কে সারা বাংলাদেশ অন্তত অনুসরণ করে সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনদেরকে বলবো, বুয়েট পেরেছে, আপনারাও পারবেন। শুধু আপনাদের ইউনিটি প্রয়োজন, আপনাদের ঐক্যবদ্ধ প্রয়োজন, আপনার ঐক্য প্রয়োজন। বৈধ সিট চাই, নিরাপদ ক্যাম্পাস চাই, হলে নির্যাতন নিপীড়ন বন্ধ চাই। এটা ছাত্রলীগ, ছাত্রদল, শিবির, কোনো ছাত্র সংগঠনের বিরুদ্ধে স্লোগান নয়, এটি একজন শিক্ষার্থীদের অধিকার। সেই দাবিতে ঐক্যবদ্ধ হন, একটু সৎ সাহস নিয়ে প্রতিবাদী হন, দেখবেন পরিবর্তন আসবে। আমরা সেই আশাই কথা বলে যাচ্ছি, মার খেয়ে বারবার উঠে দাঁড়াচ্ছি এবং ইনশাল্লাহ বেঁচে থাকা পর্যন্ত এই আহ্বান জানিয়ে যাব, ছাত্র সমাজকে জাগাতে চেষ্টা করে যাব। আপনারা একটু জেগে উঠুন, নিজের জায়গাতে একটু সচেতন হন। পাশাপাশি ছাত্র হিসেবে শিক্ষাঙ্গনের পাশাপাশি সমাজ রাষ্ট্রের প্রতি একটা নৈতিক দায়িত্ববোধ আপনার আমার রয়েছে। পাবলিক বিশ্ববিদ্যালয় বিশেষ করে এবং সরকারি কলেজের ছাত্ররা পাবলিকের টাকায় পড়াশোনা করেন, আপনাদের।